হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি Roblox। এখন আমাদের কাজ হলো এই টুংটুংকে ফাঁকি দিয়ে জেল থেকে পালিয়ে যাওয়া। তো চলো এখন আমরা জেল থেকে পালিয়ে যাব। Let's go. কিন্তু ভাই পালাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে তো পালানোর কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। এখন কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারলাম, এদিক দিয়ে যাইতে হবে। আরে ভাই, এটা কোন জেল যে বানাইছে এই খারাপে? কত জায়গা রাইতে দিছে পালানোর। এই জেলে তো রাইখে যাবে না মানুষ। তো চলো, সেটা জেনে আমাদের কাজ কি? আমাদের কাজ হলো এখন পালানো। আমরা এই জেল থেকে এখন পালিয়ে যাব। তো চলো দাদুরা, এখন তো আমরা শুরু করে দিয়েছি। হ্যাঁ গাইস, এই গেমের দ্বিতীয় পার্ট আমি তখনই নিয়ে আসবো যখন তোমরা 1000 লাইক পূরণ করে দেবে। তো দাদুরা কি ভাবছো, তাড়াতাড়ি 1000 লাইক পূরণ করে দাও, আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবে যাতে আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হতে পারে। এটা শুধু একটা সংখ্যা না, এটা একটা আমাদের পরিবারের মতো। তো চলো আমরা গেমের দিকে মন দিই। আরে খারাপ, এদিক দিয়ে যাবো কোন দিক দিয়ে? এদিক তো সব উড়ানো। আচ্ছা, এই বাটনটাই চাপ দিতে হবে। তো চলো let's go. এই দাদু, আস্তে আস্তে দাদু, এইভাবে হবে না, দাঁড়াও। আরে কি কোন খারাপে বানাইছে এটা, এদিক দিয়ে যাবো কিভাবে? চলো চেষ্টা করি। যে চেষ্টা করে কোনো সময় হারে না, এই কথাটা সবসময় মনে রাখবে আমার দাদুরা। এই দাদা আমি চলে যাবো। এই খারাপ হয়ে পড়ে গেছে। চলো আবারও চেষ্টা করবো। চেষ্টা করলে ক্ষতি কিসের? যতক্ষণ পারবো না ততক্ষণ চেষ্টা করে যাবো, ইনশাল্লাহ একদিন পারবোই। চলো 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 চলো, let's go. ও আবার পড়ে গেছে। হ্যাঁ এবার চলে যাবো ইনশাল্লাহ। এই না, এবারটা যাবো, এবারটা চলে যাবো, চলে যাবো। গো গো গো। ইস হলো না। চলো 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 চলো। হ্যাঁ দ্বিতীয়টা হয়ে গেছে, এবার তিন নাম্বারটা হয়ে গেছে। এই তো চলে যাবো। আর একটা, এই তো হয়ে গেছে আরেকটা। এই রে হইল না, শেষ একটা ছিল ভাই, একটা ছিল দাদু। চলো চলো চলো। এই হইল না। মাথা ঠান্ডা করে রিল্যাক্সে চলে যাবো, রিল্যাক্সে। এই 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 হলো না, মাথা ঠান্ডা করতে হবে। চলো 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 চলো। এই আরে দাদু, এভাবে হবে না। এবার এবার চলে যাবো এবার। এই তো খারাপ, সবাই যেতেছে, সবাই যেতেছে, তুমিও পারবে দাদু। গো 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 গো। চলো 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 চলো। এই তো হয়ে গেছে আরেকটা, আরেকটা, এই তো হয়ে গেছে। এই হলো না, খারাপে আবার পড়ে গেছে। এই খারাপে দাদু দাদু চলো। গো। ই হলো না, আবার চেষ্টা করবো আমরা, আমরা হাঁটতে রাজি না। চলো চলো চলো, এই তো হয়ে গেছে। আরেকটু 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 আরেকটু। হ্যাঁ গো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। আবার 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 আবার, let's go. ই খারাপে হবে, এদিকে যাওয়া যাবে না, হইল না।
চলো দাদু, এইবারটা হয়ে যাবে, একদম হয়ে যাবে। এই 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 হয়ে গেল। আরেকটু আরেকটু আরেকটু। গুড, এই তো আমরা এসে পড়ছি। এখন কোন দিক দিয়ে যাবো? সোজা যেতে হবে নাকি? হ্যাঁ, হারাতে কত সুন্দর রাস্তা বানিয়ে দিছে। এই যে সামনে টুংটুং আছে, এদিক দিয়া টুংটুং কিছু করবে নাকি? খারাপে কি জানি মেরে দিবে নাকি? চলো যাই, যায় দেখি কি হয়। চলো যাওয়া যাক। বাটনটা কিসের? বাটনটা চাপ দিতে হবে মনে হয়, মনে হয়। আচ্ছা চলো উপরের দিকে যাওয়া যাক, আগে টুংটুংকে ফাঁকে দিতে হবে। চলো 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 চলো। এ এই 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 এই, আরে খারাপে আবারও মেরে দিচ্ছে। দাঁড়া, এবার একটা অন্য এবার দেখি ওকে ঘুরানো যায় কিনা। ঘুরালে কি দৌড়ালেও কি পিছন দিকে আসবে নাকি? তাই তো মনে হয়। চলো একবার করে দেখা যাক। সামনের দিকে ছিলাম যে সময় তখন আসেনি। আরে চলো দেখা যাক কি হয়। আরে না, খারাপের পিছনে আইতেছে। এই আবারও মেরে দিছে খারাপ। না না দাদু, এভাবে হবে না। চলো দেখি কতটুকু নুব লেভেলের গেম প্লে করতেছি আমি। দাঁড়াও দাঁড়াও, আগে প্রথম দিক দিয়ে উপরের দিকে গিয়ে তারপর আবার নিচের দিকে লাফ দিব। চলো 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 চলো, হবে কি? মনে হয় না তাতে কোনো লাভ হবে। হ্যাঁ চলো উপরের দিকে যাই যাক আগে। হ্যাঁ গুড গুড। আরে খারাপ আবার মেরে দিছে। খারাপে বারবার মারতেছে কেন? চলো এবার এদিকে ঘুরে অন্য কোনো চেষ্টা করে দেখা যাক হয় কি না। চলো খারাপে সরছে, একটু দেখি পিছন দিক দিয়ে যা মারা যায় কি না। চলো আগে চাপ দাও, চাপ চাপ চাপ। এই খারাপে মাইরা দিছে রে। চলো আবারও আগে বাটনটা প্রেস করি কোনোভাবে। না খারাপে এসে পড়তেছে।